হ্যালো হ্যালো, আজকে আমরা এসেছি ব্যান্ডেলে। অ্যাকচুয়ালি ব্যান্ডেলে এসেছিলাম মা বাবাকে ছাড়তে, মারা যাচ্ছে ঘুরতে নেপাল। আমাদের যাওয়ার সুযোগ ছিল, বাট তিনটে পোষ্যের জন্য যেতে পারলাম না। তো যাই হোক, তাই ভাবলাম যে চার্চটা ঘুরে যাই। তো চলো প্রথমে চার্চটা ঘুরি এবং দেখি, আর তোমাদেরকে কি জানি বা জানতে পারছি সেগুলো জানাচ্ছি। তো চলো আমাদের
তার আগে একটুখানি বলি, এটাকে আমরা চলতি ভাষায় ব্যান্ডেল চার্চ বলি, কিন্তু এটার অ্যাকচুয়াল নাম হচ্ছে Basilica of the Holy Rosary. Holy Rosary বলতে আমাদের প্রভু যিশুর যিনি মা মাতা মেরি, তার নামে এটি উৎসর্গীকৃত। এটা 1599 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আর 1660 সালে এটা সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয়। এই হচ্ছে এটার ইতিহাস। এবার ভেতরে গিয়ে আরো কি কি দেখা যায় চলো দেখি।
মানে এটা বেসিক কিছু আর কি।
আর একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে ভারতবর্ষের না হলেও, ভারতবর্ষের কিনা সঠিক জানি না, অন্ততপক্ষে পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চ এটা। ভারতবর্ষেরও সবচেয়ে পুরনো হতে পারে, সেটা সঠিক জানি না, তবে পশ্চিমবঙ্গের সবচেয়ে পুরনো চার্চ এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এই যে দেখো তোমরা, এই যে 1599 ব্যান্ডেল বেসিলিকা।
আচ্ছা, আমরা ব্যান্ডেল চার্চে এন্ট্রি করছি। আরেকজন কি এন্ট্রি করতে পারলো না আটকে গেল? এই যে হচ্ছে, এটা মনে হয় প্রার্থনা হল।
প্রাচীন ক্যাথলিক শিল্পের একদম নিদর্শন দেখো, যেন মনে হচ্ছে ইংল্যান্ডের কোনো জায়গায় চলে এসেছি। এখানে বলছে, কি বলছে দেখি,
এখানে সিসিটিভির ক্যামেরা আচ্ছা।
ধরেছি।
এখানে গির্জা কিন্তু সকাল 8টা থেকে 4:50 পর্যন্ত খোলা থাকে, হ্যাঁ, তারপর কিন্তু খোলা থাকে না। তো তোমরা তার মধ্যে এসে ঘুরে যেও। তো এইটা হচ্ছে এন্ট্রি।
আর কতগুলো নির্দেশিকা আছে এখানে এসে যদি কেউ মনে করো যে পিকনিক করবো বা খেলাধুলো করবো, ব্যাডমিন্টন খেলবো, সেসব এখানে হবে না।
এন্ট্রিতে তো তোমাদেরকে যেটুকুনি মানে জানা গেছে বা আমরা জানতে পেরেছি সেইটুকুনি বললো। এবার আমরা চার্চের ভেতরে ঢুকছি। তো চার্চের ভেতরে আগে ঢুকি, চার্চটা ঘুরি। চার্চটা কিন্তু খুব সুন্দর।
এইটা এইটা নেই, এটা নেই,
এখানে দেখো কি সুন্দর স্থাপত্যগুলো, স্থাপত্যগুলো সত্যিই সুন্দর।
এটা আমার মনে হচ্ছে,
এই চার্চটা না খুব সুন্দর, অপূর্ব সুন্দর।
বাহ দেখো,
কি সুন্দর নিদর্শনগুলো দেখো, মানে দেয়াল পেন্টিং গুলো কি সুন্দর। তখনকার দিনে এত পুরনো, তাও মানে তখন কত পেন্টিং ছিল।
প্রভুর জন্ম থেকে ক্রুসিফাইড হওয়া পর্যন্ত সবটা এইটুকুর মধ্যে তুলে ধরেছে এই স্থাপত্যটির মাধ্যমে।
দারুণ দারুণ দারুণ।
ভাস্কর্য, স্থাপত্য নয় এটা।
শান্ত পরিবেশ।
এখানকার আরো কিছু স্কাল্পচার আছে। না বলি,
ও
এটা হচ্ছে প্রভু যিশুর জীবনের বিভিন্ন ঘটনাবলী, তার ক্রুসিফিকেশন থেকে স্থূল দেহ ত্যাগ পর্যন্ত, এবং তারপরে বোধহয়
সবকিছুই এখানে আছে। তো চলো আগে বাইরেটা ঘুরে নিই,
ওই যে ভেতরেও বোধহয় আরো কিছু আছে।
বাইরেটাকে ঘুরে নিই, তারপর ভেতরটা ঘুরবো। গার্ডেনটা কি সুন্দর, বাহ, চারিদিকটা কি সুন্দর। সব থেকে বড় কথা পরিবেশটা খুব সুন্দর, চারিদিকটা কি দারুণ। চলো তোমাদেরকে ঘোরাই আগে। দেখো একটা কাকু পরিষ্কার করছে।
ভিডিও অন রেখেছো তো? ভিডিওটা করতে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েগুলো আবার নতুন করে রং করা চলছে, অনেক পুরনো তো, তাতে তো নতুন করে আবার রং চড়াতেই হবে, না হয়তো তো জিনিসগুলো টেকানো সম্ভব না। এগুলো অবশ্য পুরনো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে কিছু কাজ হয়েছে, কিছু কাজ চলছে, কিন্তু আশপাশের পরিবেশটা খুব সুন্দর, দারুণ চারিদিকটা, প্রচুর গাছপালা।
এটাতে দেখানো হয়েছে, এটাতে দেখানো হয়েছে প্রভুকে ওই ক্রুশটা যখন প্রভু বহন করে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় বারবার প্রভুর পতন হচ্ছিল ওই ভাঁড়ে। তিনি তো তাকে তো নিজের ক্রুসিফিকেশনের ক্রুশটা নিজেকেই বহন করে নিয়ে যেতে হয়েছিল। সেই সমস্ত ঘটনাগুলো এখানে তুলে ধরা হয়েছে মূর্তির মাধ্যমে।
খুব পেনফুল এই জিনিসটা।
দেখো স্বয়ং ভগবান, এরা অবতার ভগবান যে যাই বলুক,
আর আমরা কষ্ট পেলেই বলি কষ্ট পাচ্ছি, কষ্ট পাচ্ছি, আমরা কত কষ্ট পাচ্ছি, ভগবান আমাদেরকে এত কষ্ট কেন?
তাদের জীবনে কত কষ্ট, আর আমরা সামান্য কষ্টই সহ্য করতে পারি না।
হ্যাঁ, স্বয়ং ভগবান হয়ে তাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে। আর আমরা সাধারণ মানুষের একটু কষ্টতে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে, কষ্ট করছে, এটা স্বাভাবিক। আমি এত কথা বলছি, আমি নিজেও বলি, এটা কিন্তু মানে যে আমি নিজে বলি না তা কিন্তু না, আমি নিজেও বলি কথা।
এই যে প্লাস্টার অফ প্যারিসের রং, এগুলো সব প্লাস্টার অফ প্যারিস।
আচ্ছা, কেউ ব্যান্ডেল আসলে না, যদি সময় সুযোগ থাকে, স্টেশন থেকে একটুখানি, স্টেশন থেকে 10 মিনিট মতো লাগবে, যে কোনো টোটোতে আসতে পারো। তো এসে এসে চার্চটা ঘুরে যাবে।
হ্যাঁ, ওই 2 কিলোমিটার মতো রাস্তা।
চার্চটা খুব সুন্দর, বহুত পুরনো, আবার তার সঙ্গে চারিদিকে পরিবেশটা খুব সুন্দর, মানে প্রকৃতি শান্ত, কিছুক্ষণ মানুষের সময় কাটাবার জন্য, বা হয়তো
কোলাহলের বাইরে বেশ ভালো।
মন খুব উচাটন হয়ে আছে, এখানে বসলে মন ভালো হয়ে যাবে, বা আসলে মনটা ভালো হয়ে যাবে। মানে কি বলতো, ভগবান যে এতটা কষ্ট পেতে পারে এই নিদর্শন। আচ্ছা, এখানে মা মেরি আর যিশুর একটা স্ট্যাচু আছে। আচ্ছা, এখানে একটা কিছু লেখা আছে, তো চলো ওটা আমরা দেখি কি লেখা আছে। আচ্ছা, এটা কি তুমি পড়বে?
দেখছি কি বলছি। ঐতিহাসিক ব্যান্ডেল গির্জার উচ্চ ব্যালকনিতে রয়েছে শুভযাত্রার মাতা মারিয়ার অলৌকিক মূর্তি। একসময় ফাদার জোয়াও the cruise এবং তিয়াগো নামে একজন পর্তুগিজ মারিয়া ভক্ত বণিক পর্তুগিজ মিলিটারিদের ব্যারাকের একটি ছোট গির্জায় অবস্থিত এই মূর্তিটির কাছে প্রার্থনা করতেন। 1632 খ্রিস্টাব্দে যখন মোগল সৈন্যরা ব্যান্ডেল আক্রমণ করে, তখন তিয়াগো নামে একজন পর্তুগিজ বণিক এই পবিত্র মাতৃমূর্তিটিকে রক্ষা করতে বুকে নিয়ে গঙ্গায় ঝাঁপ দেন। মাঝ নদীতে তিনি তীর বিদীর্ণ হয়ে মূর্তিটিকে বুকে নিয়ে জলে ডুবে যান। কথিত আছে, সম্রাট শাহজাহানের ফরমান জারির পর 1633 খ্রিস্টাব্দে যখন পর্তুগিজরা আগ্রা থেকে বন্দিমুক্ত হয়ে এখানে আবার ফিরে আসে, একদিন ঝড় বৃষ্টিরত ভোরবেলায় গির্জার পাশে গঙ্গা তীরে আজ অবস্থিত এই ক্রুশটির কাছে জাতি ধর্ম নির্বিশেষে মানুষের চিৎকার শোনা যায়, গুরুমা আবার ফিরে এসেছেন। অলৌকিক মূর্তিটিকে ব্যান্ডেল গির্জা স্থানান্তরিত করা। হ্যাঁ, সত্যিই তো, তিনি ভাগীরথীর বক্ষ থেকে পুনরায় ফিরে এলে তার ভক্ত ফিরে এলেন তার ভক্তদের কাছে। কয়েক বছর পরে এই জায়গায় একটি ঘাট তৈরি করা হয় এবং এই ক্রুশটি নির্মাণ করা হয়। এই যে বড় ক্রুশ দেখা যাচ্ছে, তার ইতিহাস আমি বললাম তোমাদের।
এই যে বড় ক্রুশটি দেখা যাচ্ছে, তার ইতিহাসটাই বললো। দেখেছো? চারিপাশের পরিবেশটা দেখো, সুন্দর।
আর অনেক মূর্তি ওদের রয়েছে।
চলো এবার আমরা চার্চের ভেতরে যাই।
এই যে আমরা চার্চের ভেতরে ঢুকছি। এদিকে হাত ধর। আচ্ছা, এই তো এখানে আছে।
ভেতরে ঢোকা এই যে মাস্তুলের ইতিহাস,
হ্যাঁ
এটা আমাদের সংস্কার। আচ্ছা, যে মাস্তুলটা ওই একটি মাস্তুল তোমাদের দেখাবো, এটার ইতিহাস হচ্ছে 1655 খ্রিস্টাব্দে এক গ্রীষ্মের সকালে আকস্মিকভাবে একটি সুবৃহৎ পর্তুগিজ জাহাজ ব্যান্ডেল গির্জার ঘাটে এসে পৌঁছায়।
দেখাবো,
দিনটি ছিল শুভযাত্রা কুমারী মারিয়ার অলৌকিক মূর্তির পুনঃপ্রতিষ্ঠা দিবস। একদা বঙ্গোপসাগরের জাহাজখানি প্রবল ঝড়ের মধ্যে পড়ে, রক্ষা পাওয়ার আর কোনো উপায় ছিল না। চিরদয়াময়ী নিত্যকুমারী মারিয়ার নিকট প্রার্থনা জানান জাহাজের ক্যাপ্টেন। প্রতিশ্রুতি দেন যদি জাহাজ রক্ষা পায় তাহলে যাত্রাপথে প্রথম যে গির্জা তিনি দেখতে পাবেন সেখানেই কৃতজ্ঞতার প্রতীকস্বরূপ দান করবেন একটি মাস্তুল। শুভযাত্রায় মাতার কৃপায় জাহাজটি রক্ষা পায়। প্রবল ঝড় থেকে রক্ষা পাওয়ার জন্য প্রতিশ্রুতি অনুসারে জাহাজের অধ্যক্ষ একটি মাস্তুল ব্যান্ডেল গির্জায় দান করেন। প্রধান প্রবেশ দরজার বাম পাশে 70 ফুটের মাস্তুলটি পতাকা স্তম্ভ রূপে স্থাপিত ছিল। কিন্তু 9 মে 2010 খ্রিস্টাব্দে প্রবল সাইক্লোন ঝড়ে, খুব সম্ভবত আমফান, মানে তারিখটা দেখে আমার যেমন হচ্ছে, সাইক্লোন ঝড়ে মাস্তুলটি ভেঙে পড়ে। সেটিকে সরকারের উদ্যোগে গির্জা প্রাঙ্গণের পূর্ব দিকে প্রতিষ্ঠিত করা হয়েছে। দুভাগে বিভক্ত হয়ে সেটি আজও সংরক্ষিত আছে অতীতের ইতিহাসকে বুকে নিয়ে। ভেতরে চলো, সেই মাস্তুলটিকে তোমাদের দেখাবো।
চলো এবারে মাস্তুলটাকে দেখাই। সেটাকে বলেছে, এবার মাস্তুলটাকে দেখাই। এই যে এটা হচ্ছে মাস্তুলটা।
এই যে সে মাস্তুল, এটা বর্তমানে প্রত্নতত্ত্ব সংরক্ষণ তত্ত্ব সংস্কৃতি পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক সংরক্ষিত।
চলো পুরো মাস্তুলটা আমরা দেখে নিই আর তোমাদেরকে দেখাই। এটাই দেখার মতো জিনিস যে অলৌকিক ঘটনা তখনও, মানে তখনই মনে হয় বেশি ঘটতো এখনকার থেকে।
এই যে পুরোটা
এখন যা ঘটে মাঝে মধ্যেই তো শুনি সেগুলো বুজরুকি হয়ে যায়,
এখন আমরা ঠাকুরকে মন দিয়ে ডাকি না, সেই জন্য এটা হয়।
কিন্তু তখন বেশি ঘটতো। দেখো মাস্তুলের কাঠটা আর কি, মানে যে ইয়েটা আর কি, সেইটা একটু ভেঙে গেছে, তিন ভাগ হয়ে গেছে। এইদিকে মানে এই লম্বাটা বড় হয়ে একটাই গোটা আছে, আর এইটা দুটো দুটো ভাগ হয়ে গেছে, এইদিকে একটা আর ওইখানে একটা হয়েছে।
এই যে দুটো ভাগ হয়ে গেছে, তিনটে ভাগ হয়ে গেছে। এটা হলো মাস্তুলটা। এবার আমরা চার্চে যাই, কারণ আমরা চার্চে ঢুকতে ঢুকতে মাস্তুল এটা বন্ধ হয়ে যাবে বললো ওই কাকু।
মাস্তুলের এই জায়গাটা একটু পরে বন্ধ হয়ে যাবে। একজন কাকুর সঙ্গে দেখা হচ্ছিল, উনি বললেন
মানে উনি এখানে মনে হয় সংরক্ষণ টংরক্ষণ বা হয়তো উনি এখানেই থাকেন, স্টাফ বা কেউ হবেন, তো ওই জন্য আগে এটা ঢুকলাম।
এখানকারই কোনো স্টাফ বা কিছু হবেন না।
এবার আমরা চার্চের ভেতরে যাবো। আচ্ছা, চার্চের ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ কিনা জানি না, আর চার্চের ভেতরে কিন্তু কথা বলবো না, কারণ অ্যাকচুয়ালি উচিত না কথা বলাটা।
হ্যাঁ, ওটা তো প্রার্থনা।
তো চার্চে কথা বলাটা একদমই বারণ, তো ওখানে ঢুকে আর কথা বলবো না, তোমাদেরকে চার্চটা ঘুরিয়েই দেখাবো।
কি আছে
এই যে চার্চের সামনেটা, মানে চার্চে এন্ট্রি নিচ্ছে আর কি, সালটা লেখা আছে।
এই দেখো, প্রথমেই লেখা আছে জনসাধারণের নীরবতা বজায় রাখুন।
হ্যাঁ দেখো, নীরবতা বজায় রাখুন। আচ্ছা, আমি এবার চার্চের ওপরে উঠছি, কত সিঁড়ি, আশপাশটা দারুণ লাগছে, আকাশটা দেখ। এই ওইটা মনে হয় গঙ্গা। হ্যাঁ, ওই দেখ দূরে দেখো, তোমরা দেখতে পাবে মানে গঙ্গা দেখা যাচ্ছে।
গঙ্গা আছে।
হ্যাঁ, গঙ্গার কাছেই তো চার্চটা।
হ্যাঁ, একটু তুলে নেই।
উপর থেকে নিচের পোর্শনটা। প্রার্থনা গৃহে কোনো ছবি তুলতে দিচ্ছে না, নিষেধ আছে, সেজন্য তুলতে পারিনি। এই যে এটা উপর থেকে নিচের দৃশ্যটা। আচ্ছা, আমাদের ব্যান্ডেল চার্চ দেখা শেষ, তোমাদের জন্য ভিডিও করাও শেষ। এবার আমরা দেখি ইমামবাড়ায় যাওয়ার ইচ্ছা আছে, যদি বন্ধ না হয়ে গিয়ে থাকে তো আমরা এবার ইমামবাড়ার উদ্দেশ্যে চললাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করো। আপাতত টাটা, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, যদি ইমামবাড়া বন্ধ হয়ে যায়। তো চলো আমরা এবার ইমামবাড়ায় যাই।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যাচ্ছি, খুব গরম, ঘেমে গিয়েছি।